সিন্ডিকেটের কথা বলছেন আপা সিন্ডিকেট গত ১৬ বছর যাব সিন্ডিকেট কারা লালন করছে আওয়ামী লীগ পতিত সরকার মুন্সী সাহেব উনি টিপু মুন্সী উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলেন সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে কারা দিস ইজ মাই কোয়েশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারে আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার বুঝে কারা সিন্ডিকেট দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইউনুস সাহেব ধাক্কা দা বাইর করে দেন রাজ্যা বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইউনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে ইউনুস সাহেবের লোম টাচ করার কোন লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে প্রেজেন্স স্টেট আরেকটা যদি বলেন যে ইউনুস সাহেব থাকবে না নির্বাচন হবে ইউনুস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানরা সরায় দেন তাতে আইন বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁজায় সে আছে ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না নাথিং এটা আই ওয়াশ সিগন্যাল আছে করবানা তা নাহলে হয় না কেন মাই কোয়েশ্চেন ফিনিশ নেই এইবার আসেন আপনার তিনটা চ্যাপ্টার বাংলাদেশে ছাত্রদের বিদায় দিয়ে দিছে ছাত্র না আমি ছাত্র আসে মেনলি তাদের ফোকাস সবাই একত্র হয়ে আইসে সে কী করছে সাচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনও বলছি সে হলো দোসর তাকে যখন অপসারণ করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে আমি আসমান দিয়ে পড়লাম শেখ হাসিনা সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো এই রাজনীতিবিদ আই ক্যানট ফেথ বিপ্লব পরবর্তী আবার আসলে প্রশ্ন আসে কেন হ্যাঁ তার ঘর ধরে বের করে দিতে হবে আচ্ছা এরপরে যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্র শক্তি সেটাও বলে দিচ্ছি যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ